নমস্কার। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটি হলো ডায়রিয়া। আপনারা অনেকেই হয়তো ডায়রিয়াতে ভুগেছেন বা পরিবারের লোক ডায়রিয়াতে ভুগেছে। ডায়রিয়া অত্যন্ত মারাত্মক অবস্থা তৈরি হয়, মল অসাড়ে মল ত্যাগ হয়ে যায়, রোগী বুঝতে পারে না কখন মল হয়ে যায়, জলের মতো মল হয়, পেটে হুড় হুড় গুড় গুড় শব্দ হয়, মনে হয় মলদ্বারে যেন মলে ভরে গেছে, মলদ্বার ভারী মনে হয় এবং মলত্যাগের পর ঠান্ডা পানিতে কিছুটা জ্বালার উপশম হয়। অর্থাৎ মলদ্বারে যদি জ্বালা জ্বালা ভাব থাকে তাহলে ঠান্ডা পানিতে সেই জ্বালা ভাব কমে যেয়ে থাকে এবং রোগী নিস্তেজ হয়ে পড়ে পড়ে থাকে, দৌড়িয়ে বাথরুমে যেতে হয়, এরকম অবস্থা তৈরি হয়। রোগী বাথরুমে এলো আর গেল, অর্থাৎ দৌড় মেরে যেতে হয় এবং দৌড় মেরে আসতে হয়। বেশি বেশিক্ষণ মল তার হয় না, কিন্তু পরিমাণে অনেক বেশি হয়, জলের মতো হয়। এই ডায়রিয়ার সাথে বমি বমি ভাবও থাকে। এই অবস্থায় যদি আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন ঘরে রাখেন তাহলে আপনাদের মারাত্মক অবস্থা তৈরি হবে না, রোগীকে হাসপাতালে ভর্তি করা লাগবে না। তাহলে মেডিসিনটি কি? অ্যালোসকোট্রিনা। অ্যালোসকোট্রিনা ওষুধটি ঘন ঘন দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর খাওয়াবেন, দেখবেন রোগী সুস্থ হয়ে গেছে। তা না হলে রোগীকে মৃত্যুর মুখে পতিত হতে হবে হয়তো, বা হাসপাতালে নিয়ে যেতে হবে। এজন্য জরুরি কিছু মেডিসিন আমাদের সকলেরই ঘরে থাকা উচিত। তার তার মধ্যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে জরুরি মেডিসিন অ্যালোসকোট্রিনা। অ্যালোসকোট্রিনাতে মলদ্বার নিচে নেমে যায়, অর্থাৎ অশ্বের বলির মতো মলদ্বার নেমে যেয়ে থাকে, অসাড়ে মলত্যাগ করে, মলের ব্যাগ বেগ ধরে রাখতে পারে না, রোগী মলের বেগ আসলে ধরে রাখতে পারে না, দৌড়ে যেতে হয় অথবা বিছানায় বা কাপড়ে কাপড় নষ্ট হয়ে যেয়ে থাকে। এই অবস্থায় আপনারা এই হোমিওপ্যাথিক মেডিসিন অ্যালোসকোট্রিনা ব্যবহার করবেন। অ্যালোসকোট্রিনা ব্যবহার করার পর দেখবেন যদি রোগী প্রাথমিক অবস্থায় থাকে, অর্থাৎ দুর্বল কম হয়, তাহলে হাই পাওয়ারের মেডিসিন ব্যবহার করবেন, ওয়ান এম পাওয়ার ব্যবহার করবেন। আবার যদি রোগী অত্যন্ত দুর্বল হয়ে যায় তাহলে থার্টি থার্টি পাওয়ার বা টু হান্ড্রেড পাওয়ার ঘন ঘন ব্যবহার করবেন। এভাবে আপনারা একজন ডায়রিয়া রোগীকে সহজে সুস্থ করতে পারবেন। তবে এর সাথে পথ্যও গুরুত্বপূর্ণ। আপনারা স্যালাইন, বাড়িতে স্যালাইন থাকলে বা তরল খাবার থাকলে সেটি রোগীকে বারবার দেবেন, এতে রোগী দুর্বল হবে না এবং সুস্থ থাকবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে হোমিওপ্যাথিক মেডিসিন অ্যালোসাকোট্রিনার কী গুরুত্ব। আমরা জানি না বলেই অ্যালোসাকোট্রিনা ঘরে রাখি না। আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই অ্যালোসাকোট্রিনা ওষুধটি ঘরে রাখবেন। বলা যায় না মাঝরাতে কখন আপনার ডায়রিয়া শুরু হলো, বাইরে থেকে খেয়ে এসছেন, হঠাৎ করে আপনার ডায়রিয়া শুরু হলো রাত্রে, যখন আপনি গাড়ি পাবেন না, যখন আপনি ডাক্তার পাবেন না, ডাক্তারের চেম্বার খোলা পাবেন না, হাসপাতালও অনেকগুলো বন্ধ থাকতে পারে, সেখানে অনেক বিড়ম্বনার শিকার হতে হবে। সুতরাং এই বিড়ম্বনা থেকে বাঁচতে আপনাদেরকে অবশ্যই অ্যালোসাকোট্রিনা ঘরে রাখা উচিত। তো নমস্কার, ভালো থাকবেন, শুভ শুভ সন্ধ্যা।